Aporuptv online.
5ই আগস্টের পরে সকল কার্যক্রম সাধারণ মানুষের সাথে মিশে থাকার জন্য, সাধারণ মানুষ বিএনপির সাথে মিশে থাকার জন্য, বিএনপি নেতাকর্মীরা সাধারণ মানুষের সাথে মিশে থাকার জন্য আমরা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের বিএনপির উদ্যোগে আমরা বিভিন্ন রকম কর্মসূচি পালন করেছি। ইতিমধ্যে আমরা ওয়ার্ডে সাধারণ নাগরিকদের ড্রেনেজ পরিষ্কার, মশা নিধন সহকারে সকল কার্যক্রম আমরা এই ওয়ার্ডে পালন করেছি। দ্বিতীয়ত, প্রত্যেকটা নালা নর্দমা যেভাবে ময়লা স্তূপ পড়ে থাকতো, আমরা এগুলো পরিষ্কার কাজে আমরা দায়িত্ব পালন করেছি। এবং শীতকালীন সময়ে আমরা সাধারণ মানুষের পাশে আমরা আমাদের বিএনপির পক্ষ থেকে এই শোলকবহর ওয়ার্ডবাসীকে প্রায় 9টা স্পটে আমরা কম্বল বিতরণ করেছি, আপনারা দেখেছেন। তদুপরি আমরা ইফতার, যে রমজান মাস, পবিত্র রমজান মাসকে সাধারণ মানুষের সাথে এবং বিএনপি নেতাকর্মীদের সাথে আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী স্বতঃস্ফূর্তভাবে আন্তরিকভাবে থাকার জন্য আমরা প্রায় আমাদের এই ওয়ার্ডে আমরা প্রায় 9টা স্পট, 10-15টা স্পটে ইফতার বিতরণ করেছি, আমরা সেহেরি বিতরণ করেছি। পাশাপাশি আমি একটা কথা বলতে চাই, এবারের ঈদটা বৈষম্যমূলক ঈদ হবে, এবারের ঈদটা সবার ঈদ, এবারের ঈদটা কোনো বৈষম্যহীন একটা ঈদ হবে। এই ঈদটা যেন অনেকটা আনন্দঘন মুহূর্ত এভাবে আগে থেকে চলে আসছে। আমরা বিগত প্রায় আজকে 29 রোজা সিয়াম সাধনার পরে আগামীকাল হয়তো ঈদ হইতে পারে, তো ঈদটা অন্যরকম একটা ঈদ হবে। পাশাপাশি একটা স্মৃতিচারণ করব, 2018 সালে এরকম একটা দিনে আমার ঈদের পাঞ্জাবি পরা ছিল, আমি নামাজ পড়তে যাব। ওই দিন আমাকে সকালবেলা পুলিশ সিভিলে এসে আমাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমার গ্রেপ্তারের পরে আমি বাসায় জানাই নাই তাৎক্ষণিকভাবে। আমি শুধু আমার ছোটো ভাইকে দিয়ে বলছিলাম যে তুমি বাসায় কিছু বলার দরকার নাই, নামাজ পড়ে ঈদের সেমাইটা সহকারে তোমার ভাবিকে আর তোমার ভাতিজিকে নিয়ে থানায় এসো। তো ওখানে আসার পর ওরা আমাকে দেখে যে আমি লকআপে আছি, আমি কোথায় নেই, আমি মসজিদে না, আমি লকআপে আছি। তো ওই লকআপে থেকে লকআপের এক পাশে আমার স্ত্রী আর সন্তান ছিল, আর লকআপের ভিতরে আমি ছিলাম। এইরকম ঈদ অহরহ করেছি আমরা বিগত 17 বছর, এবং সারা বাংলাদেশে বিএনপি নেতাকর্মীরা করেছে, অনেক সাধারণ মানুষও করেছে এইভাবে। সাধারণ মানুষ কিনতে পায় না ঠিক মতো নিরাপদ না। আপনারা কি দেখেছেন এবার ঈদে কোনো সিন্ডিকেট? আপনারা তেলের সিন্ডিকেট দেখেছেন? কেন? আগের সিন্ডিকেটগুলো ছিল দুর্নীতিবাজরা করেছে। আল্লাহর রহমতে, আল্লাহর কাছে শুকরিয়া, আমরা 5ই আগস্ট আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা একটা ফেরাউন মুক্ত বাংলাদেশ, একদম শোষণ, যে শোষণ করেছে এবং যে ভোট ডাকাতি করেছে, বাংলাদেশের মানুষকে নির্যাতন করেছে, রাতের ভোট দিনের ভোট রাতে কেড়ে নিয়েছে, তার থেকে আমরা মুক্তি পেয়েছি। পাশাপাশি আমার এই নাসিরাবাদ শোলকবহর ওয়ার্ডবাসীর প্রতি, আমার সবার প্রতি একটা আহ্বান থাকবে, আপনারা সবাই সবাইকে নিয়ে সুন্দর একটা ঈদ উদযাপন করবেন এবং আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা সাধারণ মানুষের সবাই ঈদ উদযাপন করবেন এবং সবাইকে, পরস্পর সবাইকে আগামীতে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য এবং ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে আপনার ভোটটা প্রয়োগ করবেন। আপনার ভোটের আর কোনো প্রভাব মুক্ত ভোট দিবেন। আপনার ভোট দেওয়ার জন্য কেউ বাধা দিবে না, কেউ আপনাকে টানা হেঁচড়া করবে না। আমরা সেই পরিবেশটা ইতিমধ্যে সৃষ্টি করছি। আর সরকারের প্রতি একটা আহ্বান থাকবে, ইতিমধ্যে গণতন্ত্রহীন একটা রাষ্ট্র ছিল বিগত 17 বছর, এখন আপনারা দায়িত্বে এসেছেন একটি রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে। সেই রক্তের কথা, জনগণের কথা যদি ভুলে যান তাহলে হবে না। আপনাদেরকে অচিরেই একটা নির্বাচন দিতে হবে। আর সংস্কারের কথা যেটা বলছেন, সংস্কার পরবর্তী নির্বাচন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, সংস্কার পৃথিবী অবধি চলতেই থাকবে। প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে যে কোনো কিছু সংস্কার করতে হবে, সেই সংস্কার চলমান থাকবে। সংস্কারের দোহাই দিয়ে ভোট বন্ধ করে রাখবেন, ভোটাধিকার প্রয়োগ বন্ধ করে রাখবেন। একটা ভোটের অধিকার প্রয়োগের মধ্যে দিয়ে একটা রাষ্ট্র 5 বছরের জন্য তার ভাগ্য নির্ধারণ করবে। তাহলে আপনি ভোট ছাড়া কীভাবে 5 বছর পার করবেন অথবা 1 বছর পার করবেন? কোন ক্ষমতা বলে আপনি ক্ষমতা এইভাবে পার করবেন? যাই হোক, আমরা একটা সুন্দর সময় পার করছি, আলহামদুলিল্লাহ। আমরা যেন একটা সুন্দর নির্বাচন পাই সামনে, সে আশাবাদ ব্যক্ত করি। আমার প্রিয় শোলকবহর ওয়ার্ডবাসীর প্রতি আমার আহ্বান থাকবে, আমি আপনাদের ওয়ার্ডেরই সন্তান, আপনাদের ওয়ার্ডেই বড় হয়েছি এবং আপনাদের ওয়ার্ডে বসবাস করে আমি এতটুকু এসেছি। আমি ছাত্র রাজনীতিকে শুরু করে করছি। আপনারা আগামীতে আমার পাশে থাকবেন। আমি আপনার আল্লাহ রহমতে আমি সুন্দর একটা ওয়ার্ড এই ওয়ার্ডবাসীকে উপহার দিব, যে ওয়ার্ডে সন্ত্রাস মুক্ত থাকবে, চাঁদাবাজ মুক্ত থাকবে, কোনো এলাকায় কোনো বস্তিতে জুয়া বোর্ড চলবে না, কোনো এলাকায় কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড চলবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে চট্টগ্রামের 8 নং শোলকবহর ওয়ার্ড সবচেয়ে জনবহুল ওয়ার্ড, 42 নং সাংগঠনিক নাসিরাবাদ ওয়ার্ডের পক্ষ থেকে, 8 নং শোলকবহর ওয়ার্ডের পক্ষ থেকে সবাইকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ জমিরুদ্দিন নাহিদ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ঈদ মুবারক।
16 বছর নির্যাতনের যেই ইতিহাস, বাংলাদেশের জনগণ সেটা জিন্দেগিতেও ভুলবে না।
পরে নিবে সবাই।
আর আপনার এবারের ঈদ এবং পবিত্র মাহে রমজান যেভাবে সর্বস্তরের জনগণ সুন্দরভাবে উৎসাহিতভাবে পালন করতেছে এবং সেটার অংশীদার হিসেবে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা আপনি যেখানেই যান না কেন সবখানে ইফতার মাহফিল, ইফতার সামগ্রী বিতরণ, বিভিন্ন ঈদ সামগ্রী বিতরণ, এগুলা চলমান প্রক্রিয়া হিসেবে আমরা করে যাচ্ছি।
পরে ফোন দিচ্ছি।
আজকেও আমাদের এখানে আমাদের বিএনপির পক্ষ থেকে, 42 নম্বর ওয়ার্ডের বিএনপির পক্ষ থেকে আমরা এই ইফতার সামগ্রী বিতরণ হবে বাদ জোহরের আসরের পর, নামাজের পর। সেখানে আপনার ইফতার সামগ্রী বিতরণ করবেন চট্টগ্রাম মহানগর সদ্য আপনার গঠিত স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জমিরুদ্দিন নাহিদ, ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন নাহিদ।
চট্টগ্রাম মহানগর
উনি আবার আমাদের এই 8 নম্বর শোলকবহর ওয়ার্ড থেকে আগামী কমিশনার নির্বাচনের প্রার্থী হিসাবে আমরা দেখতে চাই, কাউন্সিলর হিসেবে।
এবং আমরা চাই এলাকায় যেন ঈদ উপলক্ষে সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং আইন শৃঙ্খলা বজায় রেখে সুন্দর একটা ঈদ উপহার আমরা সবাইকে, সমগ্র বাংলাদেশকে দিতে পারি, এটাও আশা ব্যক্ত।
রহিম। আজকে এই আসলে একটা প্রোগ্রাম এই আমাদের যে জমিরুদ্দিন নাহিদ সাহেব আজকে করতেছেন। এখন আমার কথা হলো যে কোনটা, যে আজকে 16টা বছর আমরা এই এরকম ঈদ উদযাপন করতে পারি নাই, বসে থাকতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই। কেন? নামাজ পড়তে আসলে, ঈদের নামাজ পড়তে আসলে ওখান থেকে ধরে নিয়ে যেত। আজকে আমরা চাচ্ছি শান্তি, আমরা চাচ্ছি শান্তি, এলাকা যেন শান্তি হয়, শান্তি থাকতে হয়, আমরা চাচ্ছি সেটা। এবং তার পাশাপাশি আমাদের যে আজকে সামনে যেই কমিশন ইলেকশনে যে আমাদের জমিরুদ্দিন নাহিদ সাহেব আমরা কাউন্সিলর হিসাবে দেখতে চাই, কারণ উনি হলো আমাদের সবচেয়ে প্রিয় নেতা এবং বর্তমানে উনি যে পরিস্থিতি যে কাজ চালিয়ে যাচ্ছেন বর্তমানে আমাদের 42 নম্বর ওয়ার্ডে, 8 নং 16 নম্বর ওয়ার্ডে, পুরো বাংলাদেশে এটা একটা আলোচিত। এবং কেননা আজকে চট্টগ্রামে আজকে আমাদের যে আর আলোচিত হয়ে আজকে আমাদের জমিরুদ্দিন নাহিদ চট্টগ্রাম মহানগরীর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নির্বাচিত হয়েছেন, সেজন্য 42 নম্বরের পক্ষ থেকে আমরা সবাইকে ওনাকে আমরা অভিনন্দন জানাই। এবং আজকে যারা আপনারা মিডিয়া আছেন, আজকে মিডিয়াকে আমরা 42 নম্বরের পক্ষ থেকে অভিনন্দন জানাই। কেন আজকে আপনারা এসে আমাদেরকে ইয়া করতেন। আসসালামু আলাইকুম।
আজকে আমরা দীর্ঘ 17 বছর পরে সমাজের সকল স্তরের নেতাকর্মীদেরকে নিয়ে একসাথে আমরা ঈদ উদযাপন করতে যাচ্ছি। আমরা একটা ফেসিবাদ মুক্ত বাংলাদেশে, আমরা আজকে সন্ত্রাসবিহীন একটা বাংলা, সন্ত্রাসমুক্ত একটা বাংলাদেশে আমরা ঈদ উদযাপন করতে যাচ্ছি। দীর্ঘ 17 বছর আমরা পরিবার পরিজনের সাথে ঈদ করতে পারিনি। আমি নিজেই ঈদের জামাতটা ঠিকভাবে আমি আমার এলাকায় পড়তে পারিনি। আমার কয়েকটা ঈদ আমার বাবা মাকে, আমি বাবা মার সাথে আমার দেখা করতে পারিনি। রমজানে আমি রোজা রাখতে পারিনি, জেলখানায় ছিলাম। এবার আমরা সমাজের সকল স্তরের নেতাকর্মী এবং সমাজের সকল স্তরের মানুষের সাথে আমরা ঈদ করব। এটা আমরা সব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি এবং সকলকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে ঈদ উদযাপন করবেন এবং সামনের আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ নেতৃত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের ভিশন 31 দফা বাস্তবায়নে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য সকলকে অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ এবং সকলকে ঈদ মোবারক জানাচ্ছি সকলকে।
এই গত এত বছর যাবত, 16 বছর যাবত আমরা ঈদ করতে পারিনি হাসি খুশি। আশা করি এই বছর আমরা ঈদ করবো ইনশাল্লাহ সবাইকে নিয়ে। ধন্যবাদ।
Aporuptv online.